বাংলাদেশের নতুন টাকার ডিজাইন, এই টপিকটা থেকে তোমাদের মেডিকেল বলো, ভার্সিটি বলো, সবগুলো জায়গায় কিন্তু ভাইয়া প্রশ্ন চলে আসবে। তো আজকের এই ছোট্ট একটা ভিডিওতে আমরা বিভিন্ন টেকনিকের মাধ্যমে এই টপিকটা একদম A to Z cover করে ফেলবো এবং তুমি যেখানেই পরীক্ষা দাও না কেন আজকের এই ক্লাসটা থেকে তোমার পরীক্ষায় অবশ্যই প্রশ্ন কমন চলে আসবে। তো দেখো আমরা শুরুতেই দেখো হেডিংটা দেখো, বাংলাদেশের নতুন টাকার ডিজাইন নিয়ে পড়াশোনা করবো। তো প্রথমেই আমাদেরকে যেটা জানতে হবে যে বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নরের নাম কি, এটা কিন্তু 100% ইম্পর্টেন্ট, এটা তোমাদের সকলের জন্যই জানা ফরজ, ঠিক আছে? একটু মনে রাখবা যে বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নরের নাম হচ্ছে, একটু লিখে নাও আমার কাছে, আহসান, মনে রাখবা আহসান এইচ, ঠিক আছে, আহসান এইচ মনসুর, আহসান এইচ মনসুর। তাহলে যদি ভাইয়া পরীক্ষায় প্রশ্ন আমাদের করে, একটু বলতো যে বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নরের নাম কি, একটা প্রশ্ন সাত সাত মুখস্থ, আহসান এইচ মনসুর। কি বললাম? আহসান এইচ মনসুর। তাহলে একদম ক্লিয়ার করে ফেলো, বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নরের নাম হচ্ছে আহসান এইচ মনসুর, এটা 100% ইম্পর্টেন্ট। দেখবা যে ঢাবি, রাবি, চবি বিভিন্ন জায়গায় চলে আসতেছে। ইভেন মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য আজকের এই ক্লাসটা অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো এবার দেখো একটু করে জানতে হবে যে বাংলাদেশ ব্যাংকের বর্তমান অর্থ সচিব। তো আমরা দুইটা ইনফো পড়লাম। নাম্বার ওয়ান যেটা মনে রাখবো যে গভর্নরের নাম হচ্ছে আহসান এইচ মনসুর, আর বাংলাদেশ ব্যাংকের বর্তমান অর্থ সচিব, তো অর্থ সচিব এনার নাম কি একটু সুন্দর করে মনে রাখবা, এনার নাম হচ্ছে ডাক্তার মোহাম্মদ, তোমার অর্থ সচিবের নাম হচ্ছে ডাক্তার মোহাম্মদ, একটু মনে রাখবা যে খায়রুজ্জামান, ঠিক আছে, ডাক্তার মোহাম্মদ খায়রুজ্জামান, খায়রুজ্জামান, ঠিক আছে, ডাক্তার মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার, ঠিক আছে, ডাক্তার মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার। তাহলে দুইটা ইনফো আমার সাথে একটু কষ্ট করে মুখস্থ করে ফেলো। আমরা প্রথমেই যে ইনফোটা মনে রাখলাম সেটা হচ্ছে যে বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নরের নাম কি, গভর্নরের নাম কি ভাইয়া? আহসান এইচ মনসুর। কি বললাম? আহসান এইচ মনসুর, আহসান এইচ মনসুর, ইনি হচ্ছে গভর্নর। আর যদি তোমাকে বলে যে অর্থ সচিবের নাম কি, অর্থ সচিব কি বলতো? দেখো ডাক্তার মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার, ডাক্তার মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার। দুইটা ইনফো অলরেডি আমাদের মুখস্থ হয়ে গিয়েছে। তো আমাদের কিছু ব্যাপার একটু জানতে হবে, সেটা কি যে আমাদের দুই ধরনের টাকা কিন্তু প্রচলিত আছে। কয় ধরনের টাকা প্রচলিত আছে? দুই ধরনের টাকা প্রচলিত আছে। একটু দেখো যে বাংলাদেশে দুই ধরনের টাকা লক্ষ্য করা যায় বা প্রচলিত আছে, একটা হচ্ছে তোমার সরকারি নোট আর একটা হচ্ছে ব্যাংক নোট। কি বললাম? বাংলাদেশে দুই ধরনের টাকা প্রচলিত আছে, একটা হচ্ছে সরকারি নোট আর একটা হচ্ছে ব্যাংক নোট। পরীক্ষা আসতে পারে যে নিচের কোনগুলা সরকারি নোট বা নিচের কোনগুলা ব্যাংক নোট, এটা পরীক্ষা আসতে পারে। তো মনে রাখবা যে সরকারি নোট হচ্ছে ছোটগুলা, আমার সাথে একটু টেকনিক্যালি মনে রাখবা, সরকারি নোট মানে ছোট নোট। কি বলছি ভাইয়া? সরকারি নোট মানে ছোট নোট। আমি কিচ্ছু পাই না, জাস্ট একটা কথাই জানি যে সরকারি নোট মানে হচ্ছে ছোট নোট। তাহলে ছোট নোট কোনগুলা দেখো, আমাদের 1 টাকা, তারপর হচ্ছে 2 টাকা, এরপরে হচ্ছে 5 টাকা। তাহলে এই যে 1 টাকা, 2 টাকা আর 5 টাকা, এই তিনটা হচ্ছে ভাইয়া আমাদের সরকারি নোট, ঠিক আছে? তাহলে কি বললাম যে ছোট যে নোটগুলো রয়েছে এগুলাকে আমরা বলতে পারি সরকারি নোট, যেমন 1 টাকা, 2 টাকা, 5 টাকা। আর যদি বলি যে ব্যাংক নোট, ব্যাংক নোট কোনগুলা, এগুলো একটু মনে রাখবা। যেমন দেখো 5 টাকার পর থেকে শুরু করো, যেমন 10 টাকা, 20 টাকা, ঠিক আছে, 50 টাকা, 100 টাকা, এরপরে হচ্ছে 200 টাকা। তাহলে 10, 20, 50, 100, 200, এরপরে কি 500, 1000। ভাইয়া কঠিন লাগতেছে, কেমনে মনে রাখবো? দেখো আমি তোমাদের যতটুকু পড়াইলাম আমি 1 মিনিটের মধ্যে মুখস্থ করাই দিচ্ছি। প্রথম কথা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নরকে আহসান এইচ মনসুর হয়ে গেছে। 2 নম্বর অর্থ সচিবকে ডাক্তার মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার, মুখস্থ হয়ে গিয়েছে। কয় ধরনের টাকা প্রচলিত আছে? দুই ধরনের, ব্যাংক নোট, সরকারি নোট। সরকারি নোট কোনগুলা? ছোটগুলা, ছোট তিনটা মনে রাখবা, ছোট তিনটা। তাহলে 1, 2 আর হচ্ছে 5 টাকা। একদম ইনিশিয়াল থেকে শুরু করবা, শুরু থেকে শুরু করবা, 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 1 টাকা, 2 টাকা, 5 টাকা, এগুলো হচ্ছে আমাদের সরকারি নোট। এরপর 5 থেকে শুরু করে পরবর্তী যে নোটগুলো আছে আমাদের সবগুলো হচ্ছে ব্যাংক নোট। সবগুলো কি নোট ভাই? Bank note. 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা, 1000, মানে 10 থেকে একদম শেষ সর্বোচ্চ 1000 পর্যন্ত আসতে পারবো। তো 1000 পর্যন্ত বাকি নোটগুলো হচ্ছে আমাদের ব্যাংক নোট। আশা করি এতটুকু ইনফো তোমাদের মুখস্থ হয়ে গিয়েছে। পরীক্ষায় আরেকটা প্রশ্ন আসবে যে কোন টাকায় মানে কার স্বাক্ষর লক্ষ্য করা যায়। এখানে দুইজন ব্যক্তি আছে, একটা হচ্ছে আহসান এইচ মনসুর আর একটা হচ্ছে ডক্টর মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার। তোমাকে বলবে যে 20 টাকার নোটে এই দুজনকার মধ্যে কার স্বাক্ষর লক্ষ্য করা যায়, বা আরো কয়েকটা অপশন তোমাকে লাগাই দিবে, তখন তুমি কিভাবে মনে রাখবা? কষ্ট করা যাবে না, একটু টেকনিক্যালি মনে রাখতে হবে। আসো আমরা একটু দেখার চেষ্টা করি যে এই দেখো আমাদের 10 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা, এখানে কাদের স্বাক্ষর রয়েছে আমি তোমাকে ক্লিয়ার করে দিই। একটা ডিজিট মনে রাখবা, একটা ডিজিট মনে রাখবা, একটা সংখ্যা মনে রাখবা, 25, 2 আর 5 কি হয় ভাইয়া? 25 হয়। তো মনে রাখবা এই যে 2 আর 5, এখানে যা সুন্দর করে মনে রাখবা 25, তাহলে 25 দিয়ে মনে রাখবা 2 আর 5। এই 2 আর 5 টাকার নোটে যার স্বাক্ষর লক্ষ্য করা যায় তার নাম হচ্ছে যে অর্থ সচিব ডাক্তার মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার। তো এই জন্য আমরা লিখে রাখি এখানে অর্থ সচিব, তাহলে অর্থ সচিব। তাহলে আমি যে জিনিসটা তোমাকে এখানে বোঝানোর ট্রাই করলাম যে আমাদের 2 টাকা এবং 5 টাকার নোটে কার স্বাক্ষর লক্ষ্য করা যায়? অর্থ সচিবের স্বাক্ষর লক্ষ্য করা যায়। এই অর্থ সচিবকে ভাইয়া তার নাম হচ্ছে ডাক্তার মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার। এরপর তোমাকে যদি প্রশ্ন করা হয় বাকি যে নোটগুলা, যদি তোমাকে বলে 10 টাকা, 10-এর পর একটা শূন্য দাও হচ্ছে 100, এরপরে দেখো 1 টাকা একটু বাঁকা করে দাও হয়ে যাবে 200, এরপরে দেখো 500। তার মানে 10 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা, এই টাকাগুলাই কাদের স্বাক্ষর লক্ষ্য করা যায়? এটা মনে রাখবা গভর্নর। গভর্নরকে আহসান এইচ মনসুর। এখানে মনে রাখবা গভর্নর, এখানে মনে রাখবা গভর্নর, এখানে গভর্নরের স্বাক্ষর লক্ষ্য করা যায়। তো এতটুকু ইনফো আশা করি আমরা মুখস্থ রাখতে পারবো। তো এবার আমাদের প্রশ্ন করবে এই যে নতুন যে টাকার যে নোটগুলা রয়েছে এই টাকার সম্মুখ ভাগে কি আছে? টাকার তো দুইটা সাইড তাই না? দেখো তো দুইটা সাইড না, তুমি যদি খেয়াল করো এটা হচ্ছে টাকার সামনের ভাগ আর একটা হচ্ছে পিছনের ভাগ। আমার কি এখানে সাথে টাকা পয়সা আছে? আচ্ছা সাথে টাকা পয়সা নাই, থাকলে আমি তোমাকে বের করে দেখাইতাম। ওকে, তো টাকা একটা সামনের, এটা মনে করো সামনের অংশ, এটা পিছনের অংশ। তো সামনের অংশে কি লক্ষ্য করা যায়, পিছনের অংশে কি লক্ষ্য করা যায়, এইগুলা থেকে আমাদের পরীক্ষায় অবশ্যই প্রশ্ন আসবে। তো আসো আমরা জিনিসগুলো একটু ক্লিয়ার করে ফেলার চেষ্টা করি। তো দেখো আমরা 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা, 1000 টাকা সবগুলো নিয়েই পড়বো। তো প্রথমে আসি 5 টাকার যে নোটটা আছে, দেখো 5 টাকার নোটে একদম সামনের যে দিকটা আছে ভাইয়া, সামনের দিকে লক্ষ্য করবা তারা মসজিদ, এটা হচ্ছে কোথায়? ঢাকায় অবস্থিত। সেই ঢাকার তারা মসজিদ দেখতে পারবা। এবং এই টাকার মধ্যে গোলাপি রঙের মানে আধিক্যটা একটু বেশি। তাহলে এক নম্বর কথা হচ্ছে 5 টাকার নোটের সামনে কি দেখা যায়? তারা মসজিদ। কথা ক্লিয়ার? 5 টাকার নোটে সামনে তারা মসজিদ দেখা যায়। যদি বলে পিছনে কি দেখা যায়, তো আমরা এই সাইডের মধ্যে সামনের অংশগুলো লিখছি, এখানে পিছনের অংশগুলো লিখছি। এগুলো কি অনেক বেশি কঠিন লাগতেছে? আমি তোমাকে এখনই ক্লিয়ার হয়ে দিচ্ছি, ক্লিয়ার হয়ে যাবে, চাপ নিও না। তো দেখো এই যে এখানে তোমাদের সরি 5 টাকা কি বললাম, 2 টাকার নোট, আমি ও আচ্ছা আমরা 5 টাকার নোট দিয়ে শুরু করছিলাম, তার আগে একটু আসো 2 টাকার নোটটা পড়ে ফেলি। তো 2 টাকার নোটে তুমি সামনে দেখবা শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ দেখবা, ঠিক আছে? এখানে তোমার এই দেখো সবুজ রঙের আধিক্য বেশি দেখা যায়। এবং 2 টাকার নোটের পিছনে তুমি যদি দেখো, মানে পশ্চাৎ ভাগ, মানে কি জানো, পিছনের দিকের যে অংশটা, পিছনের দিকের যে অংশটা, এই পিছনের অংশে তুমি দেখবা রায়ের বাজার বধ্যভূমি স্মৃতিসৌধ। তাহলে আমি আবারও ক্লিয়ার করতেছি, 2 টাকার নোটের সামনের দিকে থাকবে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ, আর 2 টাকার নোটের পিছনের দিকে থাকবে রায়ের বাজার বধ্যভূমি স্মৃতিসৌধ। নতুন যে টাকাটা চলে আসছে এই টাকার ডিজাইনটা এরকম। ওকে, এরপরে আসো আমি তোমাদের আরেকটা জিনিস ক্লিয়ার করে দিই। এখানে অনেকগুলো জিনিস লাগতেছে তো আমি একটা ক্লিয়ার করে দিই তোমাকে। দেখো এখানে একটা কথা লিখছি যে জুলাই গণ অভ্যুত্থান 2024-এ আঁকা গ্রাফিতি কোন কোন টাকায় লক্ষ্য করা যায়, এটা আমরা এক ক্লিকে মুখস্থ করে ফেলবো। তুমি জাস্ট একটু কষ্ট করে মনে রাখবা যে 5, ঠিক আছে, 5কে 2 গুণ করো, 5কে 2 দ্বারা গুণ করো কত হয় 10, ঠিক আছে, তাহলে 5 10, আবার 10কে ডাবল করো, 10 দুগুণ 20, ঠিক আছে, মনে রাখবা 20 থেকে মনে রাখবা 200, তাহলে যে 5 10 200, এই তিনটা টাকায় 5 টাকার নোট, 10 টাকার নোট, 200 টাকার নোট, এই তিনটা নোটের মধ্যে জুলাই গণ অভ্যুত্থানের যে গ্রাফিতি গুলো আছে এইগুলো লক্ষ্য করা যায়। কোন কোন নোটের মধ্যে লক্ষ্য করা যায়? 5, 10 এবং হচ্ছে 200। দেখো আমরা এত কষ্ট করে মুখস্থ করবো না, একদম হয়ে গেল। এই যে 5 টাকার নোট জুলাই গণঅভ্যুত্থান 2024-এ গ্রাফিতি লক্ষ্য করা যায়, 10 টাকার নোট জুলাই গণঅভ্যুত্থান, এই জন্য একই জিনিস তো ডট ডট দিয়ে গেছি, তাহলে এই দুটো হয়ে গেছে, দুটো হয়ে গেছে, 5 টাকাও ক্লিয়ার হয়ে গিয়েছে, 10 টাকাও ক্লিয়ার হয়ে গিয়েছে। এরপর দেখো 200, এই দেখো 200 টাকার নোট জুলাই গণঅভ্যুত্থান 2024-এ গ্রাফিতি। তার মানে আমার কিন্তু এই যে এই 5, 10, 200 এক্সট্রা বা আলাদা করে মনে রাখা লাগছে না, এক ক্লিকে মুখস্থ করে ফেলছি। এরপরে আসো তাহলে ভাইয়া 5 টাকার নোটের সামনের দিকে যেটা একটু আগেই বললাম তারা মসজিদ দেখতে পারবা, 5 টাকার নোটের পিছনের দিকে এই যে ভাইয়া 5, 10, 200 পাওয়া লাগবে, লাগবে না, অটোমেটিক্যালি হয়ে গিয়েছে, জুলাই গণঅভ্যুত্থানের গ্রাফিতি দেখা যাবে। এরপরে আসো 10 টাকার নোটের মধ্যে আসো, 10 টাকার নোটের সামনে তুমি দেখতে পারবা যে জাতীয় যে মসজিদটা, মনে রাখবা 10 টাকার নোটের সামনের দিকে জাতীয় মসজিদ কোনটা ভাইয়া? বাইতুল মুকাররম, সবাই জানো। এই বাইতুল মুকাররমের তুমি ছবি দেখতে পারবা এবং এখানে গোলাপি রঙের আধিক্যটা বেশি। এবং এই 10 টাকার নোটের পিছনের দিকে তুমি যদি দেখো ভাইয়া, তাহলে দেখো এই যে 5, 10, 200, কি বললাম জুলাই গণঅভ্যুত্থান, পিছনটা মনে রাখা লাগবে, লাগবে না। তো এই যে তোমার 5 টাকার নোট, 10 টাকার নোট, 200 টাকার নোট, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপরে দেখো 20 টাকার নোট, 20 টাকার নোটে তুমি সামনে দেখতে পারবা দিনাজপুরের কান্তজিউ যে মন্দিরটা আছে এটা তুমি দেখতে পারবা। এবং এই যে 20 টাকার নোটে তুমি যদি পিছনে দেখো তাহলে পাহাড়পুর বৌদ্ধবিহার যেটা নওগাঁয় অবস্থিত এটা দেখতে পারবা, পাহাড়পুরের বৌদ্ধবিহার দেখতে পারবা। এরপর 50 টাকার নোটের মধ্যে আসো, 50 টাকার নোটে তুমি দেখতে পারবা আহসান মঞ্জিল ঢাকার ছবি দেখতে পারবা। আর এখানে তুমি যদি পিছনের দিকে আসো, এই নোটের পশ্চাৎ ভাগে আসো, তাহলে শিল্পাচার্য জয়নুল আবেদিনের সংগ্রাম চিত্রকর্ম দেখতে পারবা। একটু কষ্ট করে মনে রাখা লাগবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে 100 টাকার নোট। সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটা? 100 টাকার নোট। তাহলে 100 টাকার নোটের মনে রাখো, 100 টাকার নোটের পিছনে দেখা যায়, পিছনে আগে পিছনটা পড়ি, পিছনে হচ্ছে সুন্দরবনের ছবি আছে। কিসের ছবি আছে? সুন্দরবনের ছবি আছে। এবং 100 টাকার নোটের সামনে হচ্ছে 60 গম্বুজ মসজিদ বাগেরহাট, 60 গম্বুজ মসজিদ বাগেরহাটের ছবি আছে। 100 টাকার নোটের সামনের দিকে আছে 60 গম্বুজ মসজিদ, পিছনের দিকে কি আছে বলতো? 100 টাকার নোটের সুন্দরবনের ছবি আছে। এরপরে দেখো 200 টাকার নোট দেখো, এটা হচ্ছে তোমার অপরাজেয় বাংলা, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে অপরাজেয় বাংলা রয়েছে এটা ছবি রয়েছে কত টাকার নোটে? 200 টাকার নোটে। এবং এই 200 টাকার নোটে যদি পিছনে আসো তাহলে আগেও পড়ে ফেলছি 5, 10, 200 বললে জুলাই গণঅভ্যুত্থানের ছবি চলে আসবে। আর 500 টাকার নোট দেখো, 500 টাকার নোটে বলা আছে যে কেন্দ্রীয় শহীদ মিনার, ঠিক আছে, ঢাকায় যে কেন্দ্রীয় শহীদ মিনার রয়েছে সেই কেন্দ্রীয় শহীদ মিনার, দেখো ওই যে নোটগুলো একটু বড় আসতেছে, তার মানে কি একটু এই যে দেখো কেন্দ্রীয় শহীদ মিনার, মানে একটু মনে রাখবো টেকনিক্যালি যেভাবে মনে রাখা যায় আর কি, কেন্দ্রীয় শহীদ মিনার আসতেছে 500 টাকার নোটে। এবং দেখো এই 500 টাকার নোটের পিছনে দেখো বাংলাদেশ সুপ্রিম কোর্টের ছবি রয়েছে। এরপরে দেখো 1000 টাকার নোট জাতীয় শহীদ মিনার, একটা দেখো এখানে কেন্দ্রীয় শহীদ মিনার ঢাকা আছে, আর এখানে তোমার 1000 টাকা নোটে আছে জাতীয় শহীদ মিনারের ছবি আছে এখানে, ঠিক আছে। আবার 1000 টাকা নোটের পিছনের দিকে দেখতে পারবা জাতীয় সংসদ ভবনটা। তো এখানে যে জাতীয় সংসদ ভবন যেটা, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সুন্দরবন যেটা 100 টাকার নোট, আর এখানে কি সামনে ষাট গম্বুজ মসজিদ, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর 5 টাকা, 10 টাকা, 200 টাকার নোটে কি দেখা যায়, এগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আমি তোমাকে এই সবগুলো জিনিস আগামী 2 মিনিটে আবারও তোমাকে মুখস্থ করাই দিব, জাস্ট 2 মিনিট একটু ভাইয়ের কথাগুলো শুনবা। তো আমাদের ফার্স্ট অফ অল যে জিনিসটা মাথায় রাখা লাগবে, দেখো আমি তোমাকে একদম ভাইয়া আমার কথাগুলো বিশ্বাস করো, আগামী 2টা মিনিট আমাকে সময় দাও, অবশ্যই তোমার মুখস্থ হতে বাধ্য। তো প্রথমেই তুমি যে জিনিসটা মনে রাখবা যে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের নাম কি, 1 নম্বর কথা আহসান এইচ মনসুর। 2 নম্বর মনে রাখবা অর্থ সচিবের নাম কি, তাহলে আহসান এইচ মনসুর একটা, আরেকটা হচ্ছে ডাক্তার মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার, ডাক্তার মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার। দুইটা কথা ক্লিয়ার হয়ে গিয়েছে। এরপরে কয় ধরনের টাকা আছে ভাই? দুই ধরনের, একটা হচ্ছে ব্যাংক নোট, একটা হচ্ছে সরকারি নোট। সরকারি নোট কোনগুলো ভাইয়া? একদম সিম্পল, যেগুলো ছোট নোট, যেগুলো ছোট নোট, ছোট নোট কোনটা ভাইয়া? 1 টাকা, 2 টাকা, 5 টাকা, মানে প্রথম যে তিনটা নোট আছে এই তিনটা হচ্ছে আমাদের সরকারি নোট, এগুলো প্রতিবারই পরীক্ষা আসে। তাহলে 1 টাকা, 2 টাকা, 5 টাকা। এরপর থেকে শুরু করো, যেগুলো আছে সেগুলো হচ্ছে আমাদের কোনগুলা বলতো? ব্যাংক নোট, যেমন 10 টাকা, 20 টাকা, 200 টাকা, 100 টাকা, 200 টাকা, ঠিক আছে, 500 টাকা, 1000 টাকা। তো এগুলো আমি তোমাদের সুন্দরভাবে পড়াই দিয়েছি। ওকে, এটা আমরা জাস্ট এতটুকু পড়ছি। এরপরে কোন টাকায় কার ছবি দেখা যায় এটা কেমন মনে রাখবা, সুন্দরভাবে মনে রাখবা তুমি। দেখো একদম সিম্পল যে জিনিসটা, সেটা হচ্ছে 25, একটা শব্দ মনে রাখবে, 2 আর 5, এখানে কার ছবি দেখা যায়? অর্থ সচিবের স্বাক্ষর, ছবিতে না স্বাক্ষর লক্ষ্য করা যায়। আর এইদিকে তুমি যদি আসো যে 10 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা, এখানে কার তুমি স্বাক্ষর দেখতে পারবা? এখানে দেখতে পারবা গভর্নরের স্বাক্ষর দেখতে পারবা। এটা তোমাদের ক্লিয়ার করে দিচ্ছি। এরপরে আসো যে 5, 10, 20, 100, 200, 500, 1000, মানে সামনের দিকে কি আছে, পিছনের দিকে কি আছে। তো 5 টাকার নোট আমি তো ক্লিয়ার করে দিলাম যে কোনগুলো আছে। সব থেকে গুরুত্বপূর্ণ 100 টাকার নোট, 100 টাকার নোটের সামনে কি আছে বলো তো, কমেন্ট বক্সে কমেন্ট করো। 100 টাকার নোটের সামনে আছে 60 গম্বুজ মসজিদ, পিছনে কি আছে? সুন্দরবনের ছবি আছে, খুবই গুরুত্বপূর্ণ। আমাকে বলো তো যে সুপ্রিম কোর্ট কোথায় আছে? এই যে সুপ্রিম কোর্ট কোথায় আছে? সুপ্রিম কোর্ট 500 টাকার নোটের পিছনের দিকে আছে, এবং এই 500 টাকার নোটের সামনে আছে আবার কেন্দ্রীয় শহীদ মিনার। আবার যদি বলে জাতীয় সংসদ ভবন কোথায় আছে, সেটা হচ্ছে 1000 টাকার নোটের মধ্যে আছে। তো আশা করি তোমরা এই জিনিসগুলো বুঝতে পারছো। তোমরা এই জিনিসগুলো যদি একটু ভালো মতো পড়তে পারো, আজকের এই ক্লাসটা থেকে তোমাদের সকল ভর্তি পরীক্ষায় তোমরা প্রশ্ন কমন পাবা। ওকে, তো ক্লাসটা কেমন লেগেছে সবাই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। পরবর্তীতে আমি এরকম আরো তোমাদের গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব। তোমাদের সকলের যদি কোনো কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবো, আর যদি কোনো রিকোয়েস্ট টপিক থাকে সেটাও বলবা, আমি এগুলোর বেসিসে ক্লাসগুলো দিব। আর আমি ইনশাল্লাহ আমার প্যাটার্ন অনুযায়ী তোমাদের সাম্প্রতিক আরো যে গুরুত্বপূর্ণ টপিকগুলো আছে সেগুলো তোমাদেরকে পড়িয়ে দিব। আর তোমরা যারা ভাইয়া আমাদের মেডিকেল প্লাস ভার্সিটি ব্যাচে যুক্ত হতে চাচ্ছ, মেডিকেল ব্যাচে তোমাদের প্রত্যেকটা জিনিস একদম ধরে ধরে পড়ানো হবে। আমাদের মেডিকেল ব্যাচে ডিসকাউন্ট অফারে এখন মাত্র 2000 টাকায় ভর্তি হতে পারবা। তো যারা ভর্তি হতে চাও আমাদের মেডিকেল ব্যাচে, দেখো এই ডিসকাউন্ট অফার কাজে লাগিয়ে আমাদের যে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা রয়েছে 01317132318। আমাদের এই যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করো, আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে আমাদের এডমিনের সাথে কথা বলে ভর্তি হয়ে যাও, ঠিক আছে? তুমি মাত্র 2000 টাকায় ফুল মেডিকেল কোর্সে এখন ক্লাস করতে পারবা। এখানে তোমার GK, English, physics, chemistry, biology সবগুলো তোমাকে ধরে ধরে পড়ানো হবে। এবং যারা ভার্সিটি ব্যাচে ভর্তি হবা, ভার্সিটি ব্যাচে ভার্সিটি বি ইউনিটে যারা ভর্তি হবা, বি ইউনিটের কোর্স হচ্ছে 1020 টাকা, আর যারা এ ইউনিটে ভর্তি হবা সেটার কোর্স হচ্ছে 1500 টাকা। তো তুমি যে ব্যাচেই ভর্তি হও না কেন, জাস্ট আমাদের এই যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কথা বলো, কথা বলে দ্রুত ভর্তি হয়ে যাও। ওকে, তো তোমাদের সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রেখে আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।